আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ জামানায় মানে কেয়ামতের কাছাকাছি সময়ে দামেস্কের অঞ্চল থেকে বের হয়ে থাকা এক এমন জালিম বাদশাহ এবং এক এমন ভয়ঙ্কর ফিতনা যে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তানদেরকে খুঁজে বের করে হত্যা করে ফেলবে এবং সৈয়দ জাতিদেরকে হত্যা করা হবে, এতদূর পর্যন্ত যে ছোট ছোট বাচ্চাদেরকেও জবাই করা হবে। কেয়ামতের কাছাকাছি সময়ে প্রকাশিত এই ফিতনা একজন নিষ্ঠুর এবং জালিম বাদশাহ হবে, যে মুসলিম গর্ভবতী মহিলাদের পেট কেটে তাদের বাচ্চাকে বের করে তাদেরকেও হত্যা করে ফেলবে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কেয়ামতের পূর্বে বের হয়ে থাকা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা সুফিয়ানির সম্বন্ধে জানাতে চলেছি। মানে সুফিয়ানী ফিতনা কি, আর এই সুফিয়ানী কোন এমন ব্যক্তি হবে, এই ফিতনা কখন প্রকাশ পাবে, আর এই ফিতনায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তানদেরকে কেন হত্যা করা হবে, এই ফিতনার আলামতই বা কি হবে, আর এই ফিতনায় হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামকে হত্যা করার জন্য কিভাবে একটি বাহিনীকে প্রেরণ করা হবে, আর তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশ অনুযায়ী সেই বাহিনীর পরিণতি কি হবে। এর সঙ্গে সঙ্গে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনায় সুফিয়ানির সম্বন্ধে কি ইরশাদ করেছেন। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে আজকের এই সুন্দর ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি। সেই জন্য আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটি তো আপনারা অনুভব করে থাকবেন যে যেমন যেমন কেয়ামতের সময় ঘনিয়ে আসছে, তেমন তেমন মুসলমানদের জন্য পরীক্ষা নিরীক্ষা আরও বাড়তেই চলেছে এবং বিভিন্ন ধরনের ফিতনা দেখা দিতে লেগেছে। আর এই ফিতনায় পড়ে অনেক সমস্ত মুসলমান দ্বীন ইসলাম থেকে দূরে সরে গেছে এবং নিজেকে উদারপন্থী বলে প্রমাণ করেছে। কিন্তু মনে রাখবেন, এইসব ফিতনা তো সবেমাত্র শুরু হচ্ছে, কেননা কেয়ামতের পূর্বে এমন এমন ফিতনা বের হবে যার সম্বন্ধে কেউ কল্পনা করতে পারবে না। আর না জানি কতজন মুসলমান তো শুধুমাত্র পার্থিব সম্পদের সন্ধানে থাকবে, তারা এইসব ফিতনার ফাঁদে পড়ে নিজের ইমানকে হারিয়ে ফেলবে এবং সর্বসময়ের জন্য জাহান্নামী হয়ে থেকে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যতগুলো নবী ও রসুল এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই সমস্ত নবী ও রসুলগণের উম্মতদেরকে পরীক্ষা করা হয়েছিল, তাদের কাছ থেকেও বিভিন্ন ধরনের পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু যারা তাদের দিনে অবিচল ছিল তাদেরকেই সফল বলে ঘোষণা করা হয়েছিল। আর এখন কিয়ামতের সন্নিকটে এই যুগের মুসলমানদেরকেও ফিতনার মধ্যে ফেলে পরীক্ষা করা হবে। তো যারা দ্বীনে ইসলামের সাথে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার জাতের সাথে মোহাব্বত রাখবে, তারাই তাদের ঈমান রক্ষা করতে সফল হবে। আর যারা শুধুমাত্র দুনিয়ার অন্বেষণকারী হবে এবং দুনিয়ার খ্যাতি এবং তার প্রেমে মগ্ন হয়ে যাবে, তো তারা দ্বীন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ছেড়ে দেওয়ার কারণে কাফির এবং মুরতাদ হয়ে যাবে। রিওয়ায়াতের মধ্যে বর্ণিত আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পূর্বে কিয়ামত ফিতনা এভাবে বের হবে যেভাবে তসবি ছিঁড়ে গেলে তসবির দানা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যায়। আর অন্য আরেকটি রিওয়ায়াতের মধ্যে বর্ণিত হয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শেষ জামানায় ফিতনা এভাবে দেখা দেবে যেভাবে বৃষ্টির ফোঁটা জমিনে পড়ে থাকে।
কেয়ামতের কাছাকাছি সময়ে প্রকাশিত অনেক সমস্ত ফিতনার সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, কিন্তু তার মধ্যে ফিতনায়ে সুফিয়ানী এমন এক ভয়ঙ্কর ফিতনা হবে যে ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমনের পূর্বে প্রকাশিত হবে। আর এই সময় মুসলমানদেরকে এবং বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরকে হত্যা করা হবে। তো এবার এখানে প্রশ্ন উঠে আসছে যে তাহলে সুফিয়ানী কে সেই ব্যক্তিটি হবে আর তার আলামতই বা কি হবে? তো এর সম্বন্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রিওয়ায়াত রয়েছে। তিনি বলেন, সুফিয়ানী যে ব্যক্তিটি হবে সে খালিদ বিন ইয়াজিদ বিন আবু সুফিয়ানের বংশ থেকে হবে। তার চেহারায় গুটি বসন্তের দাগ থাকবে এবং তার একটি চোখে সাদা বিন্দুর চিহ্ন থাকবে। আর এই জালিম ব্যক্তিটি দামেস্কের একটি বস্তি থেকে বের হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময় তার সঙ্গে শুধুমাত্র 7 জন মানুষ থাকবে, আর 7টি মানুষের উপরই এই ফিতনা মুস্তামিল হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদেরকে এমন 7টি ফিতনার সম্বন্ধে জানাচ্ছি যেগুলো আমার ইন্তেকালের পর উদিত হবে, যার মধ্যে একটি ফিতনা মদিনা থেকে উঠবে, একটি মক্কা থেকে, একটি ইয়ামান থেকে, একটি মগরিব থেকে এবং একটি মুলকে শামের মরকজ থেকে, আর এটি সেই ফিতনায় সুফিয়ানী হবে। হাদিসের আলোকে যদি দেখা হয় তো সুফিয়ানী ব্যক্তির সম্বন্ধে বলা হয়েছে যে সে একজন জালিম এবং নিষ্ঠুর বাদশাহ হবে, যে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করবে এবং আহলে বায়াতের সদস্যদেরকেও খুঁজে খুঁজে হত্যা করবে, এতদূর পর্যন্ত যে সে গর্ভবতী মহিলাদের পেট কেটে তাদের বাচ্চাদেরকেও বের করে মেরে ফেলবে। সুফিয়ান এমন জালিম এবং নিষ্ঠুর বাদশাহ হবে যার শাসন ব্যবস্থা মুলকে শাম এবং মিশরের সমস্ত জমিনের উপর থাকবে। সে জনগণের সাথে যুদ্ধ করবে এবং তাদের এলাকাকে দখল করে নেবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ফিতনাটি শুধুমাত্র 7 জন মানুষ দিয়ে শুরু হবে এবং বাড়তে বাড়তে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়বে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দামেস্ক উপত্যকা থেকে একজন ব্যক্তি বের হবে যে সুফিয়ান নামে পরিচিত হবে, আর তাকে সমর্থন করে থাকা ব্যক্তিদের মধ্যে প্রায় কাল্ব গোত্রের লোকেরা থাকবে। এরা গর্ভবতী মহিলাদের পেট কেটে ফেলবে এবং সন্তানদেরকেও মেরে ফেলবে। হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার পরিবার থেকে একজন ব্যক্তি হারামে উপস্থিত থাকবেন, আর যিনি হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম হবেন। তো যখন সুফিয়ানির কাছে ইমাম মেহেদী আলাইহিস সালামের আবির্ভাবের খবর পৌঁছাবে, তখন সে ইমাম মেহেদী আলাইহিস সালামকে হত্যা করার উদ্দেশ্য নিয়ে একটি লস্কর পাঠাবে। কিন্তু সুফিয়ানের পাঠানো লস্কর যখন মক্কার নিকটে পৌঁছাবে, তখন সেই বাহিনীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশে মাটিতে ধসিয়ে দেওয়া হবে। সুফিয়ানি নিষ্ঠুর বাদশাহের শাসনমলে ওলামা ইকরামদেরকে অকারণে হত্যা করা হবে। এই জালিম বাদশাহ মুসলমানদের একেবারে বিরুদ্ধে হবে, আর সেই জন্য সে মুসলমানদেরকে হত্যা করতে শুরু করবে। কিছু কিছু রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে এই ফিতনা 2 বছর পর্যন্ত জারি থাকবে। আবার কিছু কিছু রেবায়াতের মধ্যে বলা হয়েছে যে 9 মাস পর্যন্ত থাকবে।
তো যাই হোক, সুফিয়ান এমন একজন শক্তিশালী ও নিষ্ঠুর বাদশাহ হবে যে দামেস্কের জামে মসজিদের ভিতরে বসে মদের পার্টির আয়োজন করবে এবং মসজিদের ভিতরে মহিলাদের সাথে যৌনমিলন করবে এবং মসজিদের মর্যাদাকে কলঙ্কিত করবে। আর এমনই যখন সুফিয়ানিরা দামেস্কের জামে মসজিদে হারাম কার্যক্রমে লিপ্ত থাকবে, তখন একজন ব্যক্তি খাড়া হয়ে দাঁড়াবে এবং তাদেরকে বলতে লাগবে, তোমরা ধ্বংস হয়ে যাও, তোমাদের মধ্যে যারা কুফর স্বীকার করেছে। তারপর সুফিয়ানিরা যখন এই ব্যক্তির কথা শুনতে পাবে, তখন রাগান্বিত হয়ে মসজিদের ভিতরেই সেই ব্যক্তির গলা কেটে ফেলবে। এই জালিম এবং নিষ্ঠুর সুফিয়ানির বিরুদ্ধে যে কেউ খাড়া হবে তারা তাকে হত্যা করে ফেলবে। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে ক্যাশ গোত্রের লোকেরা এই সুফিয়ানি বাদশাহের বিরুদ্ধে খাড়া হয়ে দাঁড়াবে, কিন্তু তারা তার বিরুদ্ধে সফল হতে পারবে না। আর এই নিষ্ঠুর বাদশাহ সেই লোকেদেরকে হত্যা করে ফেলবে। এবার আপনারা হয়তো ভাবছেন যে তাহলে এই সুফিয়ানিকে কে হত্যা করবে এবং কিভাবে তার ফিতনা এই পৃথিবী থেকে শেষ হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে রিবায়াতের মধ্যে বর্ণিত আছে, এই সুফিয়ানি যখন হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামকে হত্যা করার উদ্দেশ্য নিয়ে একটি বিশাল বাহিনীকে পাঠাবে, তো সুফিয়ান নিজেই সেই বাহিনীর নেতৃত্ব করবে। আর যখন তারা মক্কার কাছাকাছি পৌঁছাবে, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে জমিন ফেটে যাবে আর সেই সমস্ত বাহিনীকে মাটিতে ধসিয়ে দেওয়া হবে। আর এমনইভাবে সুফিয়ান এবং তার বাহিনী জমিনের মধ্যে ধসিয়ে ধ্বংস এবং বিলীন হয়ে থেকে যাবে। এরপর হজরত ইমাম মেহেদী আলাইহিস সালাম তার লস্কর বাহিনীকে নিয়ে একের পরে এক এলাকাকে জয় করতে থাকবেন। আর হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামই হবেন যিনি বাইতুল মুকাদ্দাসকে জয় করবেন। এরপর পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব হবে, আর তারপর দাজ্জালকে নির্মূল এবং শেষ করার জন্য হজরত ঈসা আলাইহিস সালামের অবতরণ ঘটবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে দাজ্জালের বেরিয়ে আসা এবং সুফিয়ানের প্রকাশিত হওয়া দুজনের উদ্দেশ্যই একই হবে, আর সেটা হলো মুসলমান এবং ইসলামকে শেষ করে দেওয়া। হজরত ইমাম মেহেদী আলাইহিস সালাম তার শাসন বলে এই পৃথিবী থেকে জুলুম অত্যাচার শেষ করে দেবেন আর পৃথিবীকে ন্যায় ও শান্তি দিয়ে পরিপূর্ণ করে তুলবেন। আর তারপর হজরত ইমাম মেহেদী আলাইহিস সালামের যুগেই ইসলাম সমগ্র রুয়ে জমিনের উপর ছড়িয়ে যাবে এবং সম্পূর্ণ পৃথিবীতে শুধুমাত্র ইসলামেরই শাসন থাকবে। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে কিয়ামতের দ্বিতীয় বড় আলামত প্রকাশ পাবে। আর এমনও একটা সময় আসবে যখন এই রুয়ে জমিনের উপর শুধুমাত্র কাফির আর কাফিরই থাকবে। এই রুয়ে জমিনে মুসলমানের নামও নিশানা থাকবে না। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে কিয়ামতের দ্বিতীয় বড় আলামত সম্পূর্ণ হয়ে যাবে। যখন এই সমস্ত নিশানাগুলো সম্পূর্ণ হয়ে যাবে, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত ইসরাফিল আলাইহিস সালামকে সুরে ফুঁক দেওয়ার নির্দেশ দেবেন। আর তারপর যখন হজরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে সুরে ফুঁক দেবেন, তখন এই দুনিয়া ধ্বংস ও বরবাদ হতে শুরু করবে আর শেষ পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং এই পৃথিবী শেষ হয়ে যাবে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকলকে কিয়ামতের পূর্বে প্রকাশিত সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং দ্বীনে ইসলামের প্রতি কায়েম থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।